পুরুষ ধ্বংস হওয়ার 6টি কারণ। যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে রাগ এবং জেদ করে, সেই পুরুষ অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। সবসময় মনে রাখবেন, সে আপনার স্ত্রী, সে আপনার সহধর্মিণী, তার সঙ্গে আপনি কখনোই রাগ করবেন না। যদি আপনি তার সঙ্গে রাগ করেন তাহলে সেখানে কিন্তু ফেরেশতারা বদদোয়া দিতে থাকে আর বাহিরের মানুষগুলো ইনভলভ হয়ে যাবে। কখনোই আপনার স্ত্রীর সঙ্গে রাগ এবং জেদ করবেন না। যদি আপনি রাগ এবং জেদ করেন তাহলে আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। আপনার ধ্বংস অনিবার্য। সেজন্য কখনোই আপনার স্ত্রীর উপর রাগ এবং জেদ করবেন না। নাম্বার 2, পুরুষ ধ্বংসের দ্বিতীয় কারণ, যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে তর্ক করে। স্ত্রীর সঙ্গে কখনোই তর্ক করবেন না। আপনারা দুজন একসাথে বসুন এবং সমঝোতার মাধ্যমে সমাধান খুঁজুন। কখনোই আপনার স্ত্রীর সঙ্গে তর্ক করবেন না, রাগারাগি করবেন না, ঝামেলা করবেন না। এতে করে আপনাদের ভেতরে অশান্তি সৃষ্টি হবে এবং আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। সবসময় নিজের স্ত্রীকে ভালোবাসুন, আগলে রাখুন। কখনোই তার সঙ্গে তর্ক করতে যাবেন না। যদি আপনি তর্ক করেন তাহলে দেখবেন বাহিরের মানুষ সেখানে কিন্তু ইনভলভ হয়ে যাবে আর আস্তে আস্তে সংসার নষ্ট হয়ে যাবে আর আপনিও কিন্তু ধ্বংস হয়ে যাবেন। বি কেয়ারফুল, এটা কখনোই করবেন না। নাম্বার 3, যে পুরুষ নিজের স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট থাকে না, সেই পুরুষ কিন্তু অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। যখনই আপনার স্ত্রীর রূপ বা আপনার স্ত্রীকে আপনার ভালো লাগবে না, তখনই আপনি অন্য জায়গায় যাবেন বা পরকীয়ায় জড়াবেন। আর পরকীয়ায় জড়ালে আপনি অবশ্যই সেখানে ধ্বংস হয়ে যাবেন। আশেপাশের লোক আপনার পেছনে লাগবে, আপনার সংসারটা ভেঙে তছনছ হয়ে যাবে এবং আপনার স্ত্রী কিন্তু আপনাকে রেখে চলে যাবে। এজন্য কখনোই আপনি আপনার স্ত্রীকে এই কথা বলবেন না যে তোমার রূপ নিয়ে আমি সন্তুষ্ট না, তোমাকে আমার ভালো লাগে না। সৃষ্টিকর্তা তাকে আপনাকে দিয়েছেন, এটা সৃষ্টিকর্তার একটা গিফট, তাকে কখনোই অবহেলা করবেন না। যদি আপনি আপনার স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট না থাকেন তবে আপনি কিন্তু অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবেন। কখনো এই কাজটা করবেন না বা কখনো এই জিনিসটা মনের ভেতরে নিয়ে আসবেন না। কখনোই এটা মনের মধ্যে আনবেন না যে আপনার স্ত্রী অসুন্দর। আপনার স্ত্রী আল্লাহর তরফ থেকে আপনার জন্য একটা গিফট, আপনার জান্নাত। এর চাইতে অনেক রূপবতী একটা মেয়ে যদি আপনার ঘরে আসতো আর আপনার জীবনটা জাহান্নাম হয়ে যেত, তাহলে কি আপনার ভালো লাগতো? ভালো লাগতো না, তাই না? সেজন্য সৃষ্টিকর্তা যা আপনাকে দিয়েছেন সেটাই আপনার জন্য মঙ্গলজনক। এগুলো সবসময় মাথায় রাখবেন। তাকে নিয়েই সুখে থাকার চেষ্টা করুন, সুখে থাকুন। নাম্বার 4, যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয় সেই পুরুষ কিন্তু অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। নাম্বার 5, যে পুরুষ সংসারের দায়িত্বে অবহেলা করে সেই পুরুষ অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। কখনোই সংসারের দায়িত্ব এড়িয়ে চলবেন না।
সৃষ্টিকর্তা আপনার উপর এই দায়িত্ব আরোপ করেছেন, সেগুলো আপনার পালন করতে হবে। সংসারে আপনার মা থাকতে পারে, আপনার বাবা থাকতে পারে, আপনার স্ত্রী থাকতে পারে, আপনার ছেলে মেয়ে থাকতে পারে। আপনি কেন তাদের দায়িত্বগুলো এড়িয়ে যাবেন? যদি আপনি দায়িত্ব এড়িয়ে যান তবে আপনি কিসের পুরুষ? তাহলে তো আপনি কাপুরুষ। আর কাপুরুষ কখনোই ভালো থাকতে পারে না, এদের ধ্বংস অনিবার্য। আপনার উপরে যে দায়িত্ব আছে তা এড়িয়ে যাবেন না, সেগুলো পালনের চেষ্টা করুন এবং যথাসময়ে সেগুলো পালনের চেষ্টা করুন, না হলে আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। একটা পুরুষ মানুষ টিকে থাকার জন্য অনেক লড়াই করে, কিন্তু ধ্বংস হওয়ার জন্য একটা সেকেন্ডও লাগে না। সৃষ্টিকর্তাকে ডাকুন, শুকরিয়া আদায় করুন এবং দায়িত্ব পালন করুন এবং কখনোই এমন কোনো কাজ করবেন না যাতে আপনার পরিবারের উপরে অশান্তি নেমে আসে। নাম্বার 6, যে পুরুষ স্ত্রী থাকার পরেও একাধিক প্রেম করে সেই পুরুষ ধ্বংস হয়ে যায়। এই কাজটা কখনোই করবেন না, কখনোই পরকীয়ায় লিপ্ত হবেন না। যদি আপনি পরকীয়ায় লিপ্ত হন তবে ধ্বংস কিন্তু অনিবার্য। আপনার স্ত্রী আছে, আপনার সব চাওয়া আপনার স্ত্রীর মাঝে খুঁজে বেড়ান, সেটা যদি আপনি বাহিরে খুঁজতে যান তাহলে আপনি পরকীয়ায় লিপ্ত হবেন বা প্রেমে পড়বেন, সেক্ষেত্রে আপনার ধ্বংস কিন্তু অনিবার্য। কখনোই এই কাজটা করবেন না। কেন করতে যাবেন? ভালোবাসুন আপনার স্ত্রীকে। পুরুষ মানুষ ধ্বংস হওয়ার সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সেটা হলো আপনি আপনার ঘরে স্ত্রী থাকার পরেও যখন আপনি অন্য কোনো মহিলার সাথে সম্পর্কে জড়াচ্ছেন তখনই কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। সবসময় মনে রাখবেন, আপনি যে সুখে আছেন সেটা কিন্তু মানুষ সহ্য করবে না। তারপর আপনি যখন পরকীয়ায় লিপ্ত হবেন তখন তো মানুষজন এমনিতেই সহ্য করবে না, আপনি একদম ধ্বংস হয়ে যাবেন। একবার মনে রাখবেন, আপনার স্ত্রী যদি চলে যায় আপনার জীবন থেকে, আপনার জীবনটা নরকে পরিণত হবে। Be careful. আমরা মনে করি একজন স্ত্রীর জীবন থেকে একজন স্বামী চলে গেলে স্ত্রী হয়তো বা অনেক কষ্ট পায়, কিন্তু সেম পজিশনটা কিন্তু একজন স্বামীরও হয়। মনে রাখবেন, যদি পৃথিবীতে এমন নিয়ম থাকতো তাহলে সৃষ্টিকর্তা কিন্তু অনেকগুলো বিয়েই নির্ধারণ করে দিতেন। মানে বিধান করেছে 4টা, সেটা ঠিক আছে, কিন্তু আমরা এটাকে কিন্তু অনেক নেগেটিভ সাইডে নিয়ে যাই। 4টা এতিম মেয়ের দায়িত্ব নিতে পারি, 4টা বিধবা মেয়ের দায়িত্ব নিতে পারি, কিন্তু আমাদের জীবনে যে মানুষটাকে আমরা ভালোবেসে নিয়ে আসি সে যদি জীবন থেকে চলে যায় কেমন লাগবে? সেজন্য কখনোই পরকীয়ায় লিপ্ত হবেন না। পরকীয়া কিন্তু খুব খারাপ জিনিস। পরকীয়ায় যদি একবার লিপ্ত হন তাহলে আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। পুরুষ মানুষ ধ্বংস হওয়ার 6টি কারণ বললাম। এই 6টি কারণের মধ্যে যদি আপনার ভিতরে একটি কারণে থেকে থাকে তাহলে আপনি সেখান থেকে বেরিয়ে আসুন, তা না হলে আপনার ধ্বংস কিন্তু অনিবার্য। এই কাজগুলো কখনোই করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।